আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে আসলাম একটি পটল খেতে। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর পটল ধরেছে গাছে, আর এত সুন্দর করে মাচাং তৈরি করেছে এই কাকা। দেখতেই পাচ্ছেন আপনারা যে এত সুন্দর করে মাচাং তৈরি করে সবজি চাষ করা যায়। দেখেন গাছগুলো খুবই কিন্তু পাতলা ও গাছগুলো কিন্তু স্বল্প, কিন্তু ফল মাশাআল্লাহ খুবই ধরেছে। নিচে আপনার দেখা যাচ্ছে যে প্রতিটা গিটে গিটে ফল আসছে, একটা দুইটা তিনটা করে ফল একটা গিটে আসছে। আপনারা যদি চান কেউ যে পটল গাছ রোপণ করবেন বা লাগাবেন, তাহলে এই কিন্তু গাছগুলো লতা থেকে হয় পানের মতন। এই গাছগুলো চারা থেকে হয় না, লতা থেকে হয়। এই লতা নিয়ে রোপণ করতে হয়, লতা নিয়ে লাগাতে হয়। তারপর আপনারা চাইলে লতা কেটে যাদের আছে তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে লতা নিয়ে কোন গাছের ফল আসবে কোনটা আসবে না। একটা আছে পুরুষ গাছ, একটা আছে মহিলা গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সম্পূর্ণ বেশিরভাগই মহিলা গাছ, আর প্রত্যেকটা গাছই মাশাআল্লাহ খুব সুন্দর পটল ধরেছে। আর পটলের খুব চাহিদা বাজারে বর্তমানে বর্ষার দিন, আর পটলের সিজন এসে এখন বর্ষার সিজনে পটল গাছে খুব পরিমাণ ধরে, খুব পরিমাণ ধরে। আমি কিন্তু ভিডিওগুলো করতেছি গোপনভাবে, আমি কিন্তু কর্তৃপক্ষ কাউকে জানাই নাই বা তারা কেউ খেতে নাইও। আমি গোপনভাবে ভিডিওগুলো করতেছি, কেউ দেখেনি, কেউ জানেও নি, আমি ভিডিও করে নিয়ে আসছি। এটা একটা রাস্তার ধারে, পাশে রাস্তা আছে বড়, ও পাশ দিয়ে আমি যাওয়া ধরছিলাম, তখন দেখতেছি যে পটল গাছ। তো আমার কাছে খুব ভালো লাগছে, দেখাবার আমি ভিডিওটা বানাই। তা আমি আশপাশ তাকালাম, দেখি কেউ নেই, কর্তৃপক্ষ কেউ নেই, বা যারা চাষবাস করছে তারাও কেউ নেই। তা মাশাআল্লাহ আমার কাছে ভালো লাগছে বিদায় আমি ভিডিওটা বানাইলাম। তা ভিডিওটা বানিয়ে আমি চিন্তা করছি যে এটা দেখানোর সুযোগ করে দিই, তাই আমি আমার ইউটিউব চ্যানেলে আমি এটা পোস্ট করি। কথা বলছেন, আপনারা যদি চান যে পটল গাছ লাগাবেন তাহলে যোগাযোগ করতে পারেন, লতা সংগ্রহ করে দেওয়া যাবে। আর আমি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ, আপনারা কমেন্টে জানাবেন, কারণ আমি যেখানে থাকি এখান থেকে বেশি একটা দূরত্ব না। তো ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখাবে এই আশা ব্যক্ত রেখে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।